বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপুরা। আমি আপনাদেরকে বলেছিলাম যে ব্লক ড্রেস দেখাবো, তো আজকে ব্লকের ড্রেস নিয়ে চলে এসেছি। আপনারা গত দুই দিন যে ভিডিওতে ড্রেসগুলো দেখিয়েছি সবাই অনেক বেশি ড্রেসগুলো চাচ্ছেন। আমি অনেক অনেক দুঃখিত, কারণ ড্রেসগুলো আর নেই, যা ছিল সব ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু সোল্ড আউট হয়ে গিয়েছে। অনেকেই হয়তো মন খারাপ করছেন, আসলে এখন আর কিছুই করার নেই, ড্রেসগুলো আর রিস্টকও করা হবে না। আর যদি করা হয় আমি আপনাদেরকে নক দিব। তো আজকে আমি ব্লক ড্রেস দেখাবো, ব্লক ড্রেস দেখাবো। এগুলো আমি এক হাজার পঞ্চাশ টাকা করে রেগুলার প্রাইস রেখেছি, এখন আমি আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এই মাসে আমি যত ড্রেস দেখাবো সবই থাকছে ডিসকাউন্ট, একদম কেনা দামে বলতে পারেন। তো এগুলো নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং কোয়ালিটিফুল ব্লক ড্রেস। আর ব্লকের এই ড্রেসগুলো কিন্তু যোগের পর যোগ চলে আসছে, মানে কোনো পুরাতন হয় না। এই ড্রেসগুলো সুন্দর করে বানালে কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগে সবাইকে দেখতে। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে ড্রেসগুলো আমি দেখানো শুরু করি। প্রথমে আমি ম্যাজেন্ডা কালারের ব্লকের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেসই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং কালার গ্যারান্টি। নয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডারটা ডান করবেন, পরবর্তীতে কিন্তু আমি চাইলে আর দিতে পারবো না। আপাতত ব্লক ড্রেস আর রিস্টক করা হবে না। অর্ডার করার নিয়মটা আমি একটু প্রথমে বলে দিচ্ছি। যদি পছন্দ হয় তাহলে ড্রেসের স্ক্রিনশট নেবেন, আর হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিলেও নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ লাগবে। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কালার গ্যারান্টি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। প্রত্যেকটা ব্লকের ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে থাকছে। যার যেটা পছন্দ হবে একটু অর্ডারটা দ্রুত ডান করবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা থাকছে। এই তো এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা থাকছে, ফুল স্লিভস হয়ে যাবে।
হচ্ছে প্যান্টে।
কাপড়টা, প্যান্টের কাপড়টাও কিন্তু এক কালারের না, ব্লক করা আছে, ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, আড়াই গজ কাপড় থাকছে, কোয়ালিটি ফুল কটন কাপড়ের মধ্যে থাকছে ব্লক করাটা। যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডারটা ডান করবেন, খুব সুন্দর কিন্তু এটা। আর এই তো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নায় কিন্তু দুই পাশে টার্সেল বসানো আছে, প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু দুই পাশে টার্সেল বসানো আছে।
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নার দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে টার্সেল বসানো আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কালার গ্যারান্টি। খুব সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির কিন্তু ব্লকের এই ড্রেসগুলো। যাদের পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ব্লক ড্রেসটি। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব।
এটা হচ্ছে নেভি ব্লু এবং হচ্ছে অরেঞ্জ কালারের কম্বিনেশনে আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্যান্টের কাপড়টাও কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে ব্লক করা, আর স্লিভসের কাপড়টা আছে নেভি ব্লু করা, নেভি ব্লুর মধ্যে ব্লক করা আর কি। খুবই সুন্দর ড্রেসটা, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই ড্রেসটা হচ্ছে জলপাই কালার এবং ইয়েলো কালারের কম্বিনেশনে আছে, খুবই সুন্দর, জাস্ট ওয়াও একটা ড্রেস। সামনে কিন্তু ফাল্গুন আসছে, আপনাদের যাদের পছন্দ হবে একটু দ্রুত অর্ডারটা ডান করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে ব্লক করা আছে এবং খুব সুন্দর, কালার গ্যারান্টি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, কিনা দামি বলতে পারেন। আপনারা সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন এই মাসে। যাদের পছন্দ হবে দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা এই নাম্বারে ইমো করলেও নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যাদের পছন্দ হবে এই ড্রেসটা। ড্রেসটা কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনে হয়েছে। নেক্সট ওয়ান ড্রেসটাতে চলে যাব। এই ড্রেসটা হচ্ছে আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা ব্লক ড্রেস। অনেক অনেক পিস সেল হয়েছে আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে। দুই পিসের মতো অ্যাভেলেবেল আছে। যাদের পছন্দ হবে দেরি করবেন না, বা যাদের পছন্দ ছিল আগে পাননি তারা কিন্তু দেরি করবেন না, অর্ডারটা দ্রুত ডান করবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এবং পার্পেল কালারের কম্বিনেশনে আছে, খুব সুন্দর ব্লক প্রিন্ট করা। প্রত্যেকটা ব্লকের ড্রেস কিন্তু একটার চেয়ে একটা কম সুন্দর না। যারা ব্লক ড্রেস পছন্দ করেন, যারা টিনেজ আপুরা আছেন বা কলেজে ভার্সিটিতে পড়া আপুরা আছেন বা চাকরিজীবী আপুরা আছেন, তারা কিন্তু খুব ইজিলি এই ড্রেসগুলো বানালে কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড লাগে, যে কোনো আপুকে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
ড্রেসগুলো বানিয়ে বানাতে।
আর ব্লকের ড্রেস তো আমরা সবাই জানি যুগ যুগ ধরে চলে আসছে, এই ড্রেসের কোনো পুরাতন নেই, মানে আছে না অনেক ড্রেসের চল চলে যায় আর কি যেটাকে বলে, এই ড্রেসের কিন্তু কোনো চল যায়নি। এই ড্রেস ঘুরে ঘুরে পুরাতনটা নতুন হয়ে আবারও আমাদের মাঝে আসছে। তো যার পছন্দ হবে দেরি করবেন না। এটা হচ্ছে ল্যাভেন্ডার এবং পার্পেল কালারের কম্বিনেশনে আছে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে নিতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ লাগবে। এটা হচ্ছে গ্রিন কালার এবং ব্লু কালারের কম্বিনেশনে হয়েছে ড্রেসটা। এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু দুই পাশে টার্সেল আছে, বিগ সাইজের মধ্যে আছে। আর প্রত্যেকটার কাপড় কিন্তু কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে ব্লক করা হয়েছে, কালার গ্যারান্টি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যাদের এই ড্রেসটা পছন্দ হবে তারা স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা থাকছে, আর প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় হচ্ছে কটনের মধ্যে ব্লক করা থাকছে, এক কালারের না, আড়াই গজ কাপড় থাকছে। নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর ব্লকের এই ড্রেসটি। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডারটা ডান করবেন।
ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর, অনেক সুন্দর। ব্লকের ওড়নাগুলো খুব সুন্দরের মধ্যে। তো যাই হোক, যার যেটা পছন্দ হবে একটু অর্ডারটা দ্রুত ডান করবেন। এটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে আছে, মেজেন্ডা এবং নেভি ব্লুর কম্বিনেশনে আছে ড্রেসটা। যার এই ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট খুব সুন্দর করে ব্লক করা, ওড়নাটা ফুল ব্লক করা আছে, হাতার কাপড়েও ব্লক করা আছে, প্যান্টের কাপড়টাও এক কালারের না, ব্লক প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। নয়শো পঞ্চাশ টাকা একদম কেনা দামে আপনাদেরকে ব্লক ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। হাতে পাওয়ার পর ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন, যাচাই করেও দেখতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু কোনো পেজ থেকে এবং কোনো মার্কেট থেকে এই দামে পাবেন না। বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা করে এই ড্রেসগুলো সেল হচ্ছে। আমি নয়শো পঞ্চাশ টাকায় আপনাদেরকে ব্লকের এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আমার সীমিত স্টক আছে, আমি এই মাসে সব ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, কারণ আপাতত ব্লকের ড্রেস আমি আর রিস্টক করছি না। তো যাদের পছন্দ হবে ড্রেসটা স্ক্রিনশট দিবেন আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা এবং নেভি ব্লুর কম্বিনেশনে। আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা block dress, black and white এবং অ্যাশ কালারের কম্বিনেশনে আছে। খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা, অনেকেই চেয়ে পাননি, আবারও আমি চাইলে দিতে পারবো না, তার কারণ হচ্ছে এক পিসই অ্যাভেলেবেল আছে। যাদের এই ড্রেসটা পছন্দ হবে তারা একটু দ্রুত অর্ডারটা ডান করবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সুন্দর এই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ব্লক করা ড্রেসটি পেয়ে যাচ্ছেন এবং কোয়ালিটিফুল কাপড়ের মধ্যে, স্ট্যান্ডার্ড কোয়ালিটির কাপড়ের মধ্যে এই ব্লকের এই ড্রেসগুলো হয়েছে। তো নেক্সট ওয়ানে চলে যাব। যার এটা পছন্দ হবে তারা কিন্তু দেরি করবেন না। প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু বিগ সাইজের মধ্যে আছে, দুই পাশে টার্সেল লাগানো আছে। এটা হচ্ছে জলপাই এবং গ্রিন কালারের কম্বিনেশনে হয়েছে। একটা ব্লক ড্রেসের চেয়ে একটা ড্রেস যেন অনেক বেশি সুন্দর। যারা ব্লক ড্রেস পছন্দ করেন তারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। একদম কেনা দামে আমি আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইস। এই মাসেই থাকছে শুধু এই অফারটা। আর আপাতত আমি এই ড্রেসগুলো শেষ হওয়ার পর ব্লকের ড্রেস আর আনছিও না। তো যারা একটু নিতে চাচ্ছেন, নিতে আগ্রহী, তারা একটু অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম কালার গ্যারান্টি, এগুলো কোনো কালার যায় না। খুব সুন্দর ব্লক প্রিন্টের এই ড্রেসগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ওড়নাগুলো কিন্তু খুব সুন্দরের মধ্যে আছে। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আছে, পারফেক্ট ফাল্গুনের একটা ড্রেস। যাদের পছন্দ হবে দেরি করবেন না, তার কারণ হচ্ছে এটা এক পিসে অ্যাভেলেবেল আছে। অরেঞ্জ এবং ব্ল্যাকের কম্বিনেশনে এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসই সুন্দর ব্লকের, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু স্লিভসের কাপড় আলাদা থাকছে। প্রত্যেকটা ড্রেসের স্লিভসের কাপড়টাও কিন্তু খুব সুন্দর করে ব্লক করা থাকছে। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে তারা কিন্তু দেরি করবেন না, অর্ডার ডান করবেন স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।
পরবর্তীতে ড্রেস চাইলে আমি যখন দিতে পারি না, নিজের কাছে খুব খারাপ লাগে। গত দুই দিনে আমি যা ড্রেস দেখিয়েছি আপনারা অনেকেই চাচ্ছেন সেই ড্রেসগুলো, আমি আসলে কোনো রেসপন্সও করতে পারছি না, তার কারণ হচ্ছে ড্রেসগুলো রিস্টক করা পসিবল না। তো ব্লকের ড্রেসগুলো আর কিন্তু রিস্টক হবে না। যার যেটা পছন্দ হবে একটু দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এটা এক পিসই কিন্তু অ্যাভেলেবেল আছে, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটি। এত সুন্দর একটা কালার কম্বিনেশনে এই ড্রেসটা হয়েছে, পেস্ট কালার এবং নেভি ব্লুর কম্বিনেশনে হয়েছে। প্যান্টের কাপড়টা থাকছে নেভি ব্লু, আর ড্রেসের ফ্রন্ট পার্টটা কি সুন্দর ব্লক করা দেখতেই পাচ্ছেন। ওড়নাটাও অনেক বেশি সুন্দর, হাতে পাওয়ার পর আপনারা প্রত্যেকটা ড্রেস বলবেন যে আপু অনেক সুন্দর হয়েছে। আর দামে তো আমি বললামই একদম কেনা দামে দিয়ে দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট
কালার গ্যারান্টি থাকছে প্রত্যেকটা ড্রেসে, খুব সুন্দর কিন্তু। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু টার্সেল বসানো থাকছে এবং প্রত্যেকটার সাথে স্লিভসের কাপড় থাকছে আলাদা। কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে কিন্তু থাকছে প্রত্যেকটা ড্রেস, রিজনেবল প্রাইস, একদম কেনা দামে আপনাদেরকে আমি ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো এটা হচ্ছে আরও একটা most demanding block dress, lavender এবং পার্পেল কালারের কম্বিনেশনে।
বার
অনেকেই চেয়ে পাননি, এই ড্রেসটাও একটা অ্যাভেলেবেল আছে। আমি কিন্তু অনেক অসুস্থ, আপনাদেরকে কথা দিয়েছিলাম ব্লকের ড্রেস দেখাবো, আর এই মাসটাও যেহেতু শেষ হয়ে যাচ্ছে তাই শরীর খারাপ, আমার শরীর খারাপ নিয়েও কিন্তু আমি আপনাদেরকে এই ড্রেসগুলো দেখাচ্ছি, ব্লকের ড্রেসগুলো।
নিয়ে কিন্তু
যার যেটা পছন্দ হবে একটু কাইন্ডলি অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। আমি কথা বলতে পারছি না, আমার শ্বাসের প্রবলেম হচ্ছে, তারপরেও কিন্তু আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখাতে চাচ্ছি, কারণ এই ড্রেসগুলো আমার অনেক দিন আগে, এক মাসের মতো আগে আনা হয়েছিল। আমি যেহেতু এক মাস কোনো ড্রেসের ভিডিও দেইনি বা কোনো ভিডিও আপলোড করিনি, আপনারা সবাই জানেন আমার আম্মা মারা গিয়েছে। তো যারা জানেন না তারা অনেকেই জেনে এখন আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য ফোন করছেন বা মেসেজ দিচ্ছেন। অনেকের ফোনই আমি ধরতে পারছি না, সবাই একটু আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তার কারণ হচ্ছে মন মানসিকতাও ভালো থাকে না সব সময়, আসলে ফোনটা ধরার মতন মানসিকতায়ও থাকি না। আর শরীরটা যেহেতু আমার অনেক বেশি খারাপ, বেশিরভাগ সময়ই আমার দেখা যায় যে আমার শরীর খারাপ থাকে, সেজন্য আমি ফোনটা ধরতে পারছি না। এটা যেহেতু আমার বিজনেস, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে ব্লকের ড্রেস দেখাবো, তো দুই দিন হয়ে গেল দেখাতে পারিনি, তো আজকে শরীর খারাপ নিয়ে কিন্তু দেখাচ্ছি। তো যাই হোক, নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা সুন্দর এই ব্লকের ড্রেসগুলো পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন। লাস্ট ওয়ান ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, জলপাই এবং রেডের কম্বিনেশনের ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, হান্ড্রেড পারসেন্ট কটন এবং কালার গ্যারান্টির মধ্যে খুব সুন্দর ব্লক করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের কাপড় আলাদা থাকছে, প্যান্টের কাপড় থাকছে আড়াই গজ, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু ব্লক করা থাকছে খুব সুন্দর করে।
তো মাত্র
মাত্র নয়শো পঞ্চাশ টাকা কেনা দামেই বলতে পারেন আপনাদেরকে আমি ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। যার যে ড্রেসটা পছন্দ হবে দেরি করবেন না, অর্ডার ডান করে ফেলবেন।
তো এই ছিল আমার আজকের ব্লকের ড্রেসগুলো।
ড্রেস কিন্তু দেখানো।
তো আপাতত আর রিস্টক হবে না, যার যেটা পছন্দ হবে একটু অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। তো ওড়নাগুলো কিন্তু বিগ সাইজের মধ্যে আছে, কিন্তু বিগ সাইজের মধ্যে আছে এবং খুব সুন্দর ডিজাইনের মধ্যে আছে প্রত্যেকটা ড্রেসের ওড়না, এবং কালার গ্যারান্টি এবং hundred percent cotton, qualityful cotton কাপড়ের মধ্যে আছে।
ওনাগুলো আমি।
তো আপনাদের যার যেটা পছন্দ হবে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে এই ব্লকের সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন এই মাসে। নেক্সট মান্থে আর পাবেনও না। আর আমি এই ড্রেসগুলো আপাতত রিস্টকও করছি না। তো এই ছিল আমার আজকের ড্রেসের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।